অনেকে বলে থাকে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে পরকালে পাল্লা ভারী হবে। এই যে ব্যাপারটা, আসলে এই ব্যাপারে আপনি কি বলবেন? আসলে কি পাল্লা ভারী হয় অথবা জামাত কি কথাটা বলে আসলে?
আপনি আমাকে একটা রেকর্ড দেখাবেন যেখানে আমরা বলি যে মানে দায়িত্বশীল কেউ কারো জবান থেকে এটি বের হয়েছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে পরকালে পাল্লা বের হবে। এটি আমাদের বিরুদ্ধে একটা ঘৃণ্য অপপ্রচার, এটি আমাদের বিরুদ্ধে একটা নিকৃষ্ট মিথ্যাচার। আমরা এই দুনিয়ার মানুষের জন্য রাজনীতি করি, এই দুনিয়া, হ্যাঁ, আমরা একটা বোধের মধ্য দিয়ে যাই, এই মানুষগুলোকে আমরা মুক্তির দিকে নিয়ে যেতে চাই। মানুষ যেন নৈতিক পরিবর্তন হয়, তারা যেন ফিলোসফিক্যালি আদর্শ অনুসরণ করে, সেই মোটিভেশন করি, সেই দাওয়াত আমরা দিই। বাট দাঁড়িপাল্লায় ভোট দিলে কারো জান্নাতের পাল্লা, মিজানের পাল্লা ভারী হবে, এটি কখনোই আমরা দাবি করিনি, এটি কখনোই সত্য নয় এবং এটি একটা আমাদের বিরুদ্ধে ঘৃণ্য অপপ্রচার। আমরা দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, আমরা এই দুনিয়ার বুকে মানুষের ইনসাফ আদলকে প্রতিষ্ঠা করার জন্য আমরা দাঁড়িপাল্লায় ভোট চাই। আমরা we are better manager, we are better manager to lead this society. এই সোসাইটির প্রবলেম সলভ করব, এই সোসাইটির মানুষের নিডসকে আমরা ডিল করব, এই সোসাইটির এই ভূখণ্ডকে আমরা, আল্লাহর এই বাগানকে আমরা সুন্দরভাবে মালি হিসেবে পরিচর্যা করার আকাঙ্ক্ষা করি এবং আমরা দাবি করি we are better manager than others. আমরা পারফেক্ট নই, আমাদের মাঝে পারফেকশন নেই, আমাদের মাঝে ত্রুটি আছে, বিচ্যুতি আছে, আমাদের মাঝে ঘাটতি আছে, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের যোগ্যতা বুঝের আমলের ঘাটতি আছে, বাট আমরা আমাদের ব্যাপারে আত্মবিশ্বাসী। আমরা in terms of corruption, in terms of management, in terms of leadership, we are better than others.
আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া সেখানে দেখে থাকি যারা সুশীল সমাজ আছে তারা হচ্ছে একটা অভিযোগ করে যে জামাত গণমানুষের যে রাজনীতি, জাতীয় যে রাজনীতি সেখানে পিছিয়ে আছে। আপনি কি মনে করেন যে আসলে জামাতের যে মানুষের রাজনীতি বা জাতীয় রাজনীতি সেখানে কি জামাত সেই অর্থে রাজনীতি করতে পারছে, বা না পারলে এখানে সমস্যাগুলো কোথায়?
আমার মনে হয় আপনি সকাল থেকে মনে হয় এখানে কাজ করছেন, আপনার এই প্রশ্নের উত্তরটা কি এই এলাকায় এসে কিছু পেয়েছেন যে আমরা গণমানুষের রাজনীতি করতে পারি কি পারি না?
না, আমরা পাইনি, কিন্তু আমরা দেখি যে সাংবাদিক সহ বিভিন্ন যারা সুশীল সমাজ আছে তারা আসলে বলে যে জামাত গণমানুষের রাজনীতি করতে পারছে না সে অর্থে। এটি কেন আসলে বলা হয়?
যারা এই চিন্তা করছে তারা আত্মতৃপ্তিতে থাকুক, তাদের প্রতি আমাদের বার্তা। জামাত হয়তো গণরাজনীতির ভাষা এখনো বুঝতে পারেনি, তারা তো দাবি করে থাকে, তারা তাই সেই দাবির উপরে থাকুক। আমরা আমাদের মতো কাজ করে যাচ্ছি, আমরা আমাদের বুঝ এবং সাধ্যের আলোকে আমরা কাজ করে যাচ্ছি, গণপরিসরে পৌঁছে যাচ্ছি। আমাদের সকল কর্মসূচি, এজেন্ডা মানুষের কল্যাণ কেন্দ্রিক, মানুষের চিন্তা দর্শনকে স্পর্শ করা কেন্দ্রিক, মানুষের জনজীবনকে নাড়িয়ে দেওয়া কেন্দ্রিক, মানুষের সংকটকে ডিল করা কেন্দ্রিক। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। কে কি আমাদেরকে মূল্যায়ন করছে, অ্যানালাইসিস করছে, সেটি নিয়ে আমরা সেই মন্তব্যগুলো নিয়ে আমরা পড়ে থাকছি না। আমাদের কাজ জনপরিসরে পৌঁছে যাওয়া, আমাদের কাজ জনগণকে নিয়ে কাজ করা, জনতার ভাষাকে অধ্যয়ন করা, জনগণের প্রবলেমগুলোকে অ্যাড্রেস করা এবং সেটিকে সলভ করা। আমরা অবিরত সেই চেষ্টা করে যাচ্ছি। আমরা কোনো মানুষের ভাষা বুঝি কি বুঝি না, Let people, let make a decision to our people. আমাদের জনগণকে আপনি সিদ্ধান্ত নিতে দেন, আর জনগণ সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিবে আমরা জনগণের ভাষা বুঝি কি বুঝি না।
বাংলাদেশ জামায়াত ইসলামী এবং আপনারা বলেন যে ইসলামী সমাজ বিনির্মাণ করবেন, সেক্ষেত্রে আসলে এমপি হওয়ার পরে কি ইসলামী যে সমাজের যে স্ট্রাকচার এটা কি হয়ে যাবে, নাকি আসলে আমরা দেখি যে বাংলাদেশে যারা মানুষ রয়েছে তারা কিন্তু অধিকাংশরাই আসলে প্র্যাকটিসিং মুসলিম না, সেক্ষেত্রে এমপি হয়ে গেলেই কি ইসলামী সমাজ বিনির্মাণ হবে, বা এখানে আসলে আপনাদের দায়বদ্ধতা কোথায়?
Not at all. আপনি একটি সংসদীয় নির্বাচনের মাধ্যমে ইসলামী সমাজ নির্মিত হয়ে যাবে, not that. আমরা কখনোই দাবি করিনি যে ইলেকশনে উইন অর লসের মধ্য দিয়ে ইসলামী সমাজ বিনির্মাণের কোনো ইম্প্যাক্ট র্যাডিক্যালি এটা হয়ে যাবে। তা বরং আমরা মনে করি একটা ইলেকশন উইনের মধ্য দিয়ে যে ইনসাফ আদল প্রতিষ্ঠা করার একটা লড়াই সেটি স্টাবলিশ হবে, ইসলামী সমাজ বিনির্মাণের পরিবেশটা নিশ্চিত করাটা সহজ হবে। আমাদের লড়াইটা লম্বা লড়াই, একটা শর্ট টার্ম 5 বছরের ইলেকশনে উইন অর লস, একটা সরকার গঠন অথবা এমপি হওয়া, মন্ত্রী হওয়া, কোনো একটা ডিপার্টমেন্টের দায়িত্ব নেওয়ার মাধ্যমে ইসলামী সমাজ বিনির্মাণের আইডিয়াটাকে আটকে রাখা যায় না। ইসলামী সমাজ বিনির্মাণ একটা ব্রড আইডিয়া, অনেক লম্বা সফর, অনেক লম্বা যুদ্ধ। আমরা আমৃত্যু এই সফরটা করব। লম্বা ইসলামী সমাজ বিনির্মাণের চ্যালেঞ্জ ইয়ামুল কিয়ামা পর্যন্ত হবে আর কি। তো সেই জায়গাতে আমরা কাজ করার চেষ্টা করছি, বাট ইলেকশনের মধ্য দিয়ে আমরা যে সমাজের স্বপ্ন দেখি সেই সমাজ নির্মাণের প্রক্রিয়াটাকে এগিয়ে নেওয়া সহজ হবে, সেই প্রক্রিয়াটাকে আমরা গতিশীল করতে পারবো বলে মনে করি।
আমরা দেখি যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে আপনারা পাকিস্তানপন্থী রাজনীতি করেন। আসলে কি আপনারা পাকিস্তানপন্থী রাজনীতি করেন, বা বাংলাদেশে আর কারা কারা আসলে এই রাজনীতিটা করে জানতে চাই।
দেখুন, পাকিস্তান শব্দটা মাঝে মাঝে আপনাদের মুখ থেকেই আমরা শুনি আর কি, মিডিয়ার বয়ান থেকেই শুনি।
এবং ৭১কে ইস্যু করে কিন্তু এই প্রশ্নটা করা হয়।
71, পাকিস্তান, রাজাকার, রক কাটা, এই শব্দগুলো আমরা ভুলে যাই, মাঝে মাঝে আপনাদের মগজ থেকেই বের হয়, আপনাদের শব্দ দিয়ে আমরা স্মরণ হয়। আমাদের কোনো পাকিস্তানি পাসপোর্ট নেই, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটিতে রাজনীতি করি। যারা পাকিস্তান পাকিস্তান বলে চিল্লায় তারা পাকিস্তানের শত্রু দেশ, তারা ভারতে পালিয়ে যায়। যারা বলেছে পাকিস্তান পাকিস্তান বলে অ্যাড্রেস করেছে, আমরা কোনোদিন পালিয়ে পাকিস্তানে যাইনি, আমাদের কোনো পাকিস্তান সফরের রেকর্ড নেই আমাদের। যারা এই দেশের সোল এজেন্সি নিয়েছিল তারা সেই দেশে গিয়ে এখন হেলিকপ্টারে পালিয়ে আছে, তাদের অসংখ্য হাজার হাজার নেতাকর্মী পালিয়ে আছে। আমাদের নেতাকর্মীরা হয় কারাগারে ছিল, রিমান্ডে ছিল, শাহাদত বরণ করেছে, হয় কবরে আছে, আর না হলে এই মাটিতেই আছে। আমাদের বাংলাদেশ ছাড়া আর কোনো সীমানা নেই, আমাদের 56,000 বর্গ মাইল ছাড়া আমাদের রাজনীতির কোনো জায়গা নেই। আমরা বৃহৎ কোনো তিন দেশ, আমাদের তিন পাশ যারা ঘিরে আছে তাদেরকে নিয়েও চিন্তিত না, পাকিস্তান নিয়েও আমাদের কোনো ধরনের চিন্তা, মিনিমাম কোনো চিন্তাও নেই। পাকিস্তান পাকিস্তানের পথ বেছে নিয়েছে। এই ভূখণ্ডে 54 বছর পরে আমরা এখানে দাঁড়িয়ে আছি একটা উঁচু বাংলাদেশ নির্মাণের জন্য, একটা মানসম্মত বাংলাদেশ, যে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের মানুষরা গর্বিত হবে, একটা সম্মানিত বোধ করবে বাংলাদেশের নাগরিক হিসেবে। বাংলাদেশের পাসপোর্ট বিশ্ব মানচিত্রে একটা শক্তিশালী পাসপোর্ট হবে, আমরা সেই লড়াইয়ে আছি। এগুলো পাকিস্তান 71 এগুলো নিয়ে যাদের পরিশ্রম করার কথা তারা করতে থাকুক, আমরা এই মাটিকে চাষাবাদ করার নেশায় বিভোর।
আমি সর্বশেষ জানতে চাইবো যে বাংলাদেশের জন্য বহির্বিশ্বের কোন দেশকে আপনি হুমকি মনে করেন এবং কেন করেন একটু জানতে চাই, এবং ভবিষ্যতে আমাদের কি পরিকল্পনা থাকবে আপনার দলের পক্ষ থেকে?
না, আমরা কাউকেই হুমকি মনে করি না। আমরা মনে করি আমরা একটা স্বাধীন দেশ। আমরা
দেখি যে বিভিন্ন সময় ভারত কিন্তু তারা আমাদের বিভিন্ন ইস্যুতে মানে একটা অস্থিরতা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে।
দেখুন, এটা ভারতের সিদ্ধান্ত। ভারত ঠিক কোন দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না রেখে একটি নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক রাখতে চায়, এটি ভারতের ব্যাপার। বাট আমরা দেশ হিসাবে সকল দেশের সাথে সুসম্পর্ক রাখতে চাই। সকল দেশকে আমরা মনে করি তাদের স্বাধীন দেশ, স্বাধীন পতাকা, স্বাধীন পলিসি আছে, আমাদের রাষ্ট্রেরও স্বাধীন পলিসি আছে। ভারত কেবলমাত্র তাদের নিজের পায়ের কুড়াল মেরেছে। আমরা মনে করি না কোনো দলের সাথে কোনো দেশের সম্পর্ক হতে পারে। কান্ট্রি টু কান্ট্রি রিলেশন হবে, দল টু দল হতে পারে, বাট কান্ট্রি টু কান্ট্রি রিলেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। ভারতের কোনো দল যদি বাংলাদেশের কোনো দলের সাথে সম্পর্ক রাখে, that's fine, কিন্তু একটি রাষ্ট্র তার স্টেট মেকানিজম ব্যবহার করে একটা দলের সাথে সম্পর্ক রাখলে যে পরিমাণ ধিক্কার এবং ঘৃণা পাওয়ার কথা, ভারত সেটি পেয়েছে। আমি ঠিক জানি না ভারত এখনও আত্মসমালোচনা করছে কিনা, ভারত এখনও প্রতিশোধের নেশায় মাতোয়ারা কিনা জানি না। তবে আমরা আমাদের ইতিহাসটা পড়ে দেখবেন, আপনি নিশ্চয়ই একমত হবেন। আমরা কখনোই তাবেদারি পছন্দ করিনি, আমরা কখনোই কারো লেজুর বৃত্তি পছন্দ করিনি। সাময়িক সময়ে আমাদেরকে দমিয়ে রাখা গিয়েছে, আমাদেরকে অনেক কষ্ট দেওয়া গেছে, বাট অ্যাট the evening আমরা কিন্তু দাসত্বপনা ভেঙে ফেলেছি, ছুঁড়ে ফেলে দিয়েছি আর কি। তো আজকে ভারত মনে হয় 5ই আগস্টে একটা বার্তা পাওয়ার কথা। ভারতকে আমরা বৃহৎ প্রতিবেশী মনে করি, আমাদের সীমানার সাথে তাদের সীমানা, তাদের সাথে চমৎকার সম্পর্ক আমরা মেইনটেইন করতে চাই, বাট কান্ট্রি টু কান্ট্রি। ভারতের স্বার্থকে আমরা সম্মান করি, বাট অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের স্বার্থকে আমরা সবসময় অগ্রাধিকার দিই। বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে, বাংলাদেশকে ছোট ভাই হিসেবে ট্রিট করার কোনো সুযোগ নেই। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক শুধুই ভাই হিসেবে থাকবে, শুধুই বন্ধু হিসেবে থাকবে। ছোট রাষ্ট্র, বড় দাদা, ছোট দাদার কোনো সম্পর্ক থাকবে না। এটি আমাদের আকাঙ্ক্ষা। আমরা কোনো ঘৃণা ছড়াতে চাই না, আমরা কোনো বিদ্বেষ ছড়াতে চাই না, বাট সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে হতে হবে।